Oh my God, what are you doing in Haryana? I am doing nothing. I am doing nothing, only YouTube. My husband is doing something. Little bit. Okay. Nargis আপু রান্না করছিল, আমার দোষ। মাই গড, আমি মেয়ে, জানি তুমি মেয়ে। রোহন, না না না, ভিউয়ার্সদেরকে বকবে না তো। 100টা কেস দিয়ে রেখেছে তোমার, আমাদের তো দোষ থাকবেই, কিন্তু আমি কেস দিই নাই, আমি কেসে সাইন করি নাই, আমি কেসে সাইন করি নাই, যারা সাইন করেছে ওদের দোষ। তাহলে ও গেছিল কেন? ও কেসের সময় সাইন করতে গেছিল কেন? সতী সাবিত্রী, ও হচ্ছে বেহুলা সাবিত্রী, শুধু সাবিত্রী না, বেহুলা সাবিত্রী। ওর বর আরেকটা মেয়েকে বিয়ে করবে আর সাবিত্রীকে গুছিয়ে দেবে। 6টা মাস মেয়েটা মাটি কামড়ে পড়ে থাকতে পারলো না। যাকে মানুষ ভালোবাসে তার জন্য মানুষ কত ত্যাগ করে। রোহন, তুমি দেখেছো আমি কিন্তু এই ঘরে থেকে ওই দিনে ভিডিও করেছি, আমি কিন্তু যাইনি, আমি কিন্তু কেস করতে যাইনি। আরে ওর স্বামী, তোমরা কাল ডিসিশন ওরা দুজনে নেবে। হ্যাঁ, এইবার আমি তো বিশ্বাস কর মোনালিসা, যদি আমার পাওয়ার থাকতো আমি প্রজেক্ট আলীকে বিয়ে দিতাম। আমরা জোর করে কেস করেছি। এক্স্যাক্টলি। ও গাধি, আহারে আহারে। না, পিঙ্কিরও রাগ আছে তো, পিঙ্কিরও হেভি রাগ, কারণ পিঙ্কির নামে কেস আছে, পিঙ্কির চ্যানেলের নামে কেস আছে, ছাড়েনি তো। ও পিঙ্কির নামে কেস আছে, দাদার চ্যানেল, পিঙ্কির চ্যানেল, কোনোটাকে ছাড়া হয় নাই। তোরা ভাবছিস না আমরা ঝিমির জন্য লড়ছি হ্যান ত্যান, যতটা বাবা জীবনের নামে কেস অতটা পিঙ্কির নামেও কেস আছে। বেশ বড় কমিটি, দেখুন দিদি কার জন্য।
এইবার যদি হাতটা কেটে সঙ্গীতা দিদি বাঁচাও বলে, ও মাই গড। সঙ্গীতা দিদি তুমি শুনতে পাচ্ছ? তুমি কোথায় দিদি ভাই? বলছি আর একটা সলিউশন সব চ্যানেল, হ্যাঁ এটা আছে, শুধু প্রজেক্ট ওয়ালির ব্যাপারে নেই। প্রজেক্ট ওয়ালিকে আমরা টাচ করিনি, ছুঁই নাই, একটাই কারণ, প্রজেক্ট ওয়ালি কথা দিয়েছে ও অন্য ছেলের গলায় মালা দেবে। যে কোনো ছেলে 20 থেকে 80, কোনো আপত্তি নেই, আমরা ঘর করতে লাগবে। প্রজেক্ট ওয়ালির ক্ষেত্রে আমরা কিছুই না করিনি, ঠিক আছে? তো সেখানে প্রজেক্টের ক্ষেত্রে আমরা কিছু করিনি, কিন্তু পিঙ্কির চ্যানেলের এগেনস্টও কেস আছে, পিঙ্কির হাজব্যান্ডের চ্যানেলের এগেনস্টও কেস আছে। হ্যাঁ আসমা, ও জানে তো, পিঙ্কি জানে তো। আপনাদের ওই 30,000 টাকা নিজের ইনকামের তুমি কেন বলেছো গো ওর বাবা দিয়েছে? ও মাই গড, আচ্ছা ওর ইনকামের টাকা, আচ্ছা আমি জানতাম না তো, আমি জানতি বাবা দিয়েছে, কারণ আমি শুনেছি বাবার বাড়িতে আছে বাবা। আচ্ছা আসমা আপি প্রজেক্ট ওয়ালির সাথে বাবা জীবনের বিয়ে দিয়ে দিন, সত্যি রে এটা হলেই ঠিক হতো, সত্যি। সঞ্চিতা, প্রজেক্ট ওয়ালির সঙ্গে বাবা জীবনের বিয়েটা যদি দিতে পারতাম, হ্যাঁ হ্যাঁ আমি জানতাম প্রজেক্ট ওয়ালির সাথে বাবা জীবনের বিয়ে। সবাই শুনো, প্রজেক্ট ওয়ালির সাথে আমরা সবাই চাইছি প্রজেক্ট ওয়ালি ফিট ফর বাবা জীবন। বাবা জীবন যতটা প্রজেক্ট ওয়ালিকে ভালোবাসে, এইবার আমি গলা উঁচু করছি।